আব্বাস মোল্লা এত সুন্দর একটা কমেন্ট দিয়েছে, তো আমি চিন্তা করলাম এই কমেন্টটা পড়তে হইলে আমাকে এরকম চোরের মতো বাটপাড়ের মতো চেহারা নিয়ে এটা পড়া যাবে না, যাই ফিল্টার লাগাই আসি, কি বলেন? ওয়াও, এই তো ফিল্টার লাগাই আসলাম। এখন আমাকে একদম টানা টানা চোখে টানা টানা আইলাইনার দিয়ে একদম সেই লাগতেছে, একদম কি বলে পরি পরি লাগতেছে, ঠিক না? আচ্ছা এখন কমেন্টটা পড়ি, ওকে? জোনাকির আলো জেলে ইচ্ছের ডানা মেলে, মন চায় হারিয়ে যায় কোনো এক দূর অজানায়। অনেক সুন্দর লাইনগুলা। যেখানে আকাশ মিশে হবে একাকার, আর তুমি রাজকুমারী হবে শুধু আমার। আমি রাজকুমারী? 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 রাজ্য ছাড়া রাজকুমারী হইয়া কি হবে ভাই আমার? আগে রাজ সিংহাসন থাকতে হবে, রাজ্য থাকতে হবে, তারপরে না সেখানে গিয়ে রাজকুমারী হব, ঠিক না? লাইনগুলো ভালো ছিল, বাট প্রস্তাব পছন্দ হয় নাই।